আমার একদিকে বসে আছেন সন্তোষপুর আগন্তুকের কর্ণধার, নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছে।
আর আর একদিকে বসে আছেন দেবযানী চ্যাটার্জি। দিদি কেমন আছো?
খুবই ভালো আছি। আচ্ছা, কর্ণধার উনি ওনার নামটাই বললেন না, ওনার নাম অরিজিৎ মুখার্জি।
আচ্ছা, সর্বপ্রথম আপনার থেকেই আমি জেনে নেব এই যে ইভেন্টটি হতে চলেছে, আমরা পেছনে দেখতেও পাচ্ছি রেট্রো ফেস্ট, সেই সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
উম, এটা পুরোপুরি ম্যামের ম্যামের আইডিয়া, মানে দেবযানী ম্যামের আইডিয়া পুরো। কারণ আমি ম্যামকে যখন বলেছিলাম সন্তোষপুর আগন্তুকের জন্য কিছু একটা করার জন্য, তো ম্যাম এই প্রোগ্রামটা ডিজাইন করেছেন, করে এটাই।
আচ্ছা, তোমার থেকে তাহলে জেনে নিই যে তুমি যেহেতু ডিজাইন করেছো, নাইন ফেব্রুয়ারি খুব সুন্দর একটা সন্ধ্যা শুনছি তোমরা আমাদেরকে উপহার দিতে চলেছো, ঠিক কি কি হচ্ছে সেদিনকে?
দেখো, ডিজাইন করেছি মানে না, অরিজিৎ বাবু আমাকে বলছিলেন একবার, ওনার সঙ্গে অনেকদিন ধরে এটা নিয়ে কথা হচ্ছিল যে উনি ওনার সংস্থা থেকে একটা কিছু করতে চান, শো করতে চান। তো সেই কথা বলতে বলতে আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমরা সলিল চৌধুরীর উপর যদি একটা কিছু করি। উনি বলছিলেন যে আমি যদি, মানে উনি চাইছিলেন আমি যদি পারফর্ম করি, সুজয়কে যদি আমরা সঙ্গে পাই, তো সবটা মিলে আনলাম ঠিক আছে তাহলে দেখছি জিনিসটাকে একটু কি করা যায়। তো তারপরে আমি ঠিক করলাম যে যেহেতু সলিল চৌধুরীর সেন্টেনারি ইয়ার শুরু হবে, তো তার আগে আমরাই ওনাকে একটু শ্রদ্ধা জানাই আমাদের এর মাধ্যমে, কাজের মাধ্যমে।
হুম,
তো সেই জন্য আমাদের যে শোটা, যেটাতে আমি পারফর্ম করছি, সেটা সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে একগুচ্ছ চাবি, মানে রেট্রোফেস্টের মধ্যেই ওটা, আমাদের নৃত্যানুষ্ঠানটার নাম হচ্ছে একগুচ্ছ চাবি। একগুচ্ছ চাবি সলিল চৌধুরীর একটি কবিতা, তো সেখান থেকে এই নামটা দেয়া।
কবিতা।
এবং সুজয় নরেশনে আছে, আমার সঙ্গে অর্ণব বন্দ্যোপাধ্যায় আছে নৃত্যে, এবং অর্ণবেরই কোরিওগ্রাফি, মানে অনুষ্ঠানটা যেটা দেখবে পুরোটা অর্ণবেরই কোরিওগ্রাফি, স্ক্রিপ্ট লিখেছে আমারই বন্ধু সৈকত মুখার্জি। তো এই জিনিসটা পুরো আমি অর্গানাইজ করেছি কিছুটা বলা যেতে পারে। আর তারপরে সৌরেন্দ্র, সৌমজিৎ, এই এই পুরোটাই এএমপিএল যারা এই এটা মানে ইভেন্টটা করছে না, তাদের ওটা এডিশন, ওটাতে আমার কিছু করণীয় নেই। এই হচ্ছে পুরো বিষয়।
আচ্ছা, আপনার থেকে জানবো আমি ঠিক কবে এই এনজিওটি শুরু হয়েছিল এবং কি ভাবনা চিন্তা ছিল এটা শুরু করার পিছনে?
মানে এটা শুরু করেছিলাম দু হাজার তেরো সালে। তো দু হাজার তেরো সালে যখন স্টার্ট করি যখন, তখন আমি মানে আমার আগে একটা ছোটোখাটো অভিজ্ঞতা ছিল। আমি আগে বিভিন্ন এনজিওতে মানে সোশ্যাল করতাম, মানে পার্ট টাইম কাজ টাজ করতাম। তো এই এই এনজিওটা তৈরি করার পেছনে মূল উদ্দেশ্য ছিল যে যারা যেসব এনজিও, কলকাতায় যেসব এনজিও বা পশ্চিমবঙ্গের যেসব এনজিও যারা সেভাবে ফান্ড পায় না, তারা অনেক ভালো ভালো কাজ করছে, তারা পিছিয়ে আছে, তো তাদের পাশে গিয়ে দাঁড়ানো, যে তাদেরকে অন্তত মোটিভেট করা, তাদের তাদের জন্য কিছু ফান্ড তুলে দেওয়া, এইটা ভেবেই এই আগন্তুকটা তৈরি করা। মানে আগন্তুক নামটা ওই ওই জন্য, মানে আমরা শুধু আগন্তুক হিসেবেই থাকতে চাই। তো এই এই হিসেবেই এনজিওটা আমরা স্টার্ট করেছিলাম। তারপরে দু হাজার পনেরো ষোলোর পর থেকে আমরা আস্তে আস্তে নিজেদের একটা পরিধি আমরা নিজেরা তৈরি করি। তৈরি করার পরে আমরা যেসব বাচ্চাগুলো, বিশেষ করে শুধু বাচ্চা নয়, তার সঙ্গে গার্জেনরাও যারা একটুখানি মানসিকভাবে অন্তত প্রতিবন্ধী যেসব যেসব বাচ্চা আছে, তাদের যে মানে মা বাবা, যে ফ্যামিলি, তারা কিন্তু এই বাচ্চাগুলোর জন্য সোসাইটি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। তো তাদেরকে রিহ্যাব করা, তাদের সঙ্গে তাদেরকে টেক কেয়ার করা, তাদের কথা বলা, তাদের কথাগুলোকে ওদের সামনে নিয়ে আসা, নিয়ে এসে আগন্তুক মানে মূলত কাজ শুরু করে। তো এই কাজ তারপরে বৃদ্ধাশ্রমে যেসব বৃদ্ধ বৃদ্ধা থাকে, তারা একটা একাকিত্ব একটা লাইফ অন্তত লিড করে। তাদের তারা একটা সময় খুব মানে যখন তাদের যখন ইয়াং অবস্থা ছিল তখন তারা একটা অন্য লাইফ লিড করতো, এখন বৃদ্ধ হয়ে যাওয়ার পর একটা অন্য একটা লাইফ লাইফ লিড করছে। সে তাদেরকে একটুখানি মেন্টালি গ্রুমিং করা, তাদেরকে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের সঙ্গে কথা বলা, তাদের তাদেরকে নিয়ে কোনো অ্যাক্টিভিটি করা, এবং তার সঙ্গে যেসব বাচ্চাগুলো শুনতে পায় না, কথা বলতে পারে না, কিন্তু তারা সব দেখতে পাচ্ছে, তাদের পার্টিকুলারলি তাদের বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলোকে একটুখানি পড়াশোনার দিক থেকে
সাপোর্ট দেওয়া,
সাপোর্ট দেওয়া, তাদেরকে পড়াশোনা করানো। কারণ আমরা যা বিভিন্ন সিসিডি বা কফি শপে দেখতে পাই প্রচুর বাচ্চা আছে যারা শুনতে পায় না, তারা ওই ওখানে ওখানে কাজ করছে, কিন্তু তাদেরকে যদি ঠিকমতো যদি মানে পড়াশোনা শেখানো হয়, তারা কিন্তু একটুখানি নিজের পায়ে দাঁড়াতে পারে।
হুম, আরো বেটার জায়গায় জবও করতে পারবে।
হুম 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 একশো। তো সেটার জায়গায় তাদেরকে সেই স্কোপগুলো দেওয়া, সেই মাইলেজগুলো দেওয়া, সেই প্রিভিলেজগুলো দেওয়া, তো এই আগন্তুক ওইটা নিয়ে কাজ শুরু করে। তারপরে কোভিডের পরে দু হাজার কুড়ি কোভিডের পরে আমরা এক্সক্লুসিভলি যেটাতে চলে গেলাম সেটা হলো ওমেন এম্পাওয়ারমেন্ট। গ্রামের মহিলারা এখন কোভিডের পরে একটা বিশাল একটা অর্থনৈতিক একটা অবস্থার সম্মুখীন আমরা সবাই হই। তো এই গ্রামের মহিলাগুলোর জন্য তারা কিরমভাবে মানে কীভাবে সার্ভাইভ করবে সেই কথা ভেবে তাদেরকে ট্রেন করা, তাদেরকে দিয়ে বিভিন্ন রকম তাদেরকে প্রকল্প দিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, এই এই এইসব অ্যাক্টিভিটিগুলো অন্ত করছি। মূলত এই অ্যাক্টিভিটিগুলো করার পেছনে কোনো আমাদের কোনো সরকারি উদ্যোগ নেই, মানে কোনো অনুদান নেই, কোনো উদ্যোগ নেই। তো আমার মানে চিন্তা দেখেন, সরকার তো সরকার তো নিজের রোজগার করে না, সরকারের টাকা আমরাই দিই, আমরা যেন ট্যাক্স দিলে অন্তত সেটা সেটা সরকারের টাকা। তো সরকারের কাছ থেকে টাকা না নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা সবাই বিভিন্ন যখন এই যে কালচারালি যেসব ইভেন্টগুলো হয়, প্রোগ্রামগুলো হয়, বা আমি নিজস্ব কিছু পেন্টিং নিয়ে ডিল করি, তো সেই পেন্টিং শো করি, পেন্টিং বেচা কেনা করি, ওখান থেকে যে অর্থটা পাই সেই অর্থটা দিয়ে আমি আমার অর্গানাইজেশনটাকে চালাই।
মনমোহিনী নেকলেস থেকে ব্রেসলেট, প্রতিটি সৃষ্টি গ্ল্যামার ও ভাগ্যের রূপকথা লেখে। লাকি জুয়েলারি হাউসে আসুন, আপনার সৌন্দর্যকে সোনার উজ্জ্বলতায় মুড়ে ফেলুন। আপনার সোনা ঝরা মুহূর্ত আমাদের কারিগরি। এইচইউআইডি হলমার্ক সহ রেডিমেড গহনার অফুরন্ত কালেকশন ও সকল প্রকারের গহনা যত্ন সহকারে প্রস্তুত করা হয়।
আর দিদি, তোমাকে জিজ্ঞেস করব যে তুমি ঠিক এরকম প্রকল্পের সাথে যুক্ত হলে কেন, এই এনজিওর সাথে, এই পেছনে কারণটা কি ছিল?
না, আমি প্রকল্পের সঙ্গে যুক্ত হইনি বা ওনার এনজিওর সঙ্গে যুক্ত হইনি ডাইরেক্টলি। হ্যাঁ, এখন বলতে পারো আমি এই যে অনুষ্ঠানটা করছি আগন্তুকের হয়ে, হয়তো ইনডাইরেক্টলি আমি যুক্ত ডেফিনেটলি, কিন্তু ডাইরেক্টলি আমার ওনার এনজিওর সঙ্গে কোনো রকম কোনো কি বলবো কানেকশন ছিল না। ওনার সঙ্গে আমার আলাপ হয়েছিল একটি অন্য সূত্রে, তারপর কথার পরিপ্রেক্ষিতে উনি বললেন যে ওনাকে একটা করতে হবে, এরকম একটা কালচারাল অনুষ্ঠান যদি করা যায়, তো সেইখান থেকেই কথাটা শুরু হয়।
আর তোমাকে এতগুলো বছর আমরা অ্যাক্টিং এ দেখেছি, তুমি অভিনয় করে গেছো, সিরিয়াল করেছো, তুমি সিরিয়ালটা ছেড়ে দিয়েছো এবং এরপরে শুনলাম যে তুমি স্পেসিফিক্যালি নাচ নিয়ে এগোচ্ছ আবার, তোমার যেটা প্যাশন ছিল আগে থেকে, তো আবারও সেই নাচে ফেরাটা তোমার ঠিক কেমন ফিলিংস হচ্ছে এখন?
না, স্পেসিফিক্যালি নাচ করছি না, নাচটা মানে নাচটা মানে অভিনয়ের সঙ্গে সঙ্গে চালাতে চাইছি। কারণ কি, যখন টেলিভিশন করেছিলাম তখন তো টেলিভিশনে ভীষণ সময় দিতে হয়, জানোই, মানে সকাল থেকে রাত অবধি। নাচটা আমার দীর্ঘ, হ্যাঁ দীর্ঘ কুড়ি বছর একেবারেই মানে কি বলবো, একদম কোন রকম কোনো সময় ভাবনা চিন্তা করারও সময় আহ, পাইনি।
কোনো আঠারো ঘন্টা হয়ে যায়।
ঈশ্বরের কৃপায় আমি এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে আমি নাচ নিয়ে আর ভাবনা চিন্তা করতে পারিনি আর কি। তো যখন আমি ডিসাইড করলাম যে আমি টেলিভিশনে কাজটা করব না, তখন আমার মনে হলো যে এবার this is the right time যে আমি নাচটা নিয়ে একটু ভাবনা চিন্তা করি। তাই নাচটা নিয়ে এখন একটু ভাবনা চিন্তা করছি, মানে আস্তে আস্তে বাড়িতে একটু প্র্যাকটিস করা শুরু করেছি। এই যে অনুষ্ঠানটা করলাম, কিছুদিন আগে আর একটি অনুষ্ঠান করেছি নাচের, তো এরকমই করার এখন আস্তে আস্তে চেষ্টা করছি আর কি, যদি আরো শোজ পাই তাহলে আরো করবো। সো হ্যাঁ, নাচটা নিয়ে বলতে পারো এবার আমি একটু সিরিয়াসলি ভাবছি।
আর সন্তোষপুর আগন্তুকের যে মেন মানে কজটা রয়েছে, এত সুন্দর একটা নোবেল কজ আছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
হুম নোবেল কজ আছে বলেই তো আমি অনুষ্ঠানে এত ইন্টারেস্টটা নিলাম, কারণ ওনার কাছে আমার আলোচনা করে যেটুকু জানতে পেরেছিলাম যে উনি এত বছর ধরে কাজ করছেন, কিন্তু ওনার কর্মকাণ্ড নিয়ে কেউ বিশেষ খুব একটা কিছু জানেন না। আমার মনে হয়েছিল যে আমাদের এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে কি আমরা পড়ে যে আমরা ওনার কাজটাকে একটু মানুষের সামনে তুলে ধরি, তাই এই আয়োজন।
আচ্ছা, শেষমেশ এই যে অনুষ্ঠানটি হতে চলেছে নয় ফেব্রুয়ারি, সেটা নিয়ে আপনি আমাদের দর্শকদের জন্য কি বলবেন?
আসুন, দেখুন। আর আমাদের
আর দেখার জন্য কোথায় যোগাযোগ করবেন?
আইএলএস ক্লাব, হ্যাঁ, আইএলএস ক্লাবে যোগাযোগ করুন।
ধন্যবাদ। সন্তোষপুর আগন্তুকের যে এই নোবেল কজটা আছে সেটা কিন্তু কোনোদিনই পরিপূর্ণ হতো না যদি আমার পাশে যে তিনজন ব্যক্তি বসে আছেন তারা যদি না থাকতেন। এবারে নয়ই ফেব্রুয়ারি যে সুন্দর একটি সন্ধ্যা দেবযানী দি বলছিলেন আমাদেরকে উপহার করবেন, সেই সন্ধ্যার পিছনে, সেটাকে পরিপূর্ণ করার পিছনে যারা রয়েছে তাদের সাথে পরিচয় করিয়ে দেবো। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আমার নাম শান্তনু মজুমদার, আমি ইন্ডিয়ান লাইফ সেভিং সোসাইটির সেক্রেটারি। আমরা এই আগন্তুকের সঙ্গে নিজেদের যুক্ত করে মানে সত্যি আনন্দিত। তার কারণ এরকম একটা সোশ্যাল কাজ যে ওনারা করছেন এবং অনেকগুলো মানুষের যে উপকার হবে সেটাতে আমরা নিজেদের ওইখানে নিয়ে যাওয়ার জন্যে মানে ওনারা যে আমাদের সুযোগটা দিয়েছেন এই আমাদের এখানে একসঙ্গে করার, তাতে আমরা খুব আনন্দিত।
নমস্কার স্যার, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমার নাম অরবিন্দ রায়, আমি এই ক্লাবের একজন এক্সিকিউটিভ কমিটি মেম্বার। আর সন্তোষপুর আগন্তুকের প্রোগ্রামটা আসলে আমাদের ক্লাবটাও একশো দু বছরের পুরনো একটা সোসাইটি, আমরাও অনেক সোশ্যাল কাজ করি। তো ওনারা যখন আমাদের কাছে এলেন তখন এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব যে এত বড় একটা কাজ হয়, আর আমাদের এখানে প্রায় আট হাজার সদস্য, তো তারাও জানুক যে এই সন্তোষপুর আগন্তুক কিরম কাজ করছেন। তো সেই জন্য ওনাদের পক্ষে তো ওনারা এত এত খরচা করেন, এত কিছু করেন, সেটা আমাদেরও নৈতিক দায়িত্ব। আমার সেক্রেটারি আমাকে বললেন যে তুমি তাহলে এটা করার, ওনার পারমিশন নিলাম এবং আমাদের কমিটি আমাদের বললো। তো আমরা এই এত বড় আমাদের ক্লাবটা ওনাকে দিয়েছি যাতে ওনারা একটা ভালো প্রোগ্রাম করুক এবং লোকে আরো জানুক যে সন্তোষপুর আগন্তুক কি, সাথে সাথে আমাদেরও যে এনজিওটা আমরা যে করি সেটা লোকে জানুক, এটাই আমাদের মেন ইয়ে। আর যারা এর সাথে স্পন্সর করছেন তাদেরকেও বলবো যে ধন্যবাদ দেবো যে এত বড় একটা অনুষ্ঠান করতে তার তো একটা কমার্শিয়াল পার্ট আছে, ওনারা না করলে সেটা করতে পারতাম না আর কি।
হ্যাঁ, ধন্যবাদ। নমস্কার স্যার, আপনি কেমন আছেন?
নমস্কার, ভালো আছি। আমি Sukanta Haldar, marketing head, R S V hospital. আমরা প্রথমেই ধন্য মানে সাধুবাদ জানাবো সন্তোষপুর আগন্তুককে। আমরা যখনই জানতে পারি যে এরকম একটি কর্মকাণ্ড হতে চলেছে, এরকম একটি সন্ধ্যা হতে চলেছে আপনার অ্যান্ডারসন ক্লাবে, আমরা মূলত অ্যান্ডারসন ক্লাব এবং সন্তোষপুর আগন্তুক উভয়কেই আমরা দুজনকেই আমরা আমরা সাধুবাদ জানাবো তাদের এই উদ্যোগের জন্য। সন্তোষপুর আগন্তুকের ব্যাপারেও তো আমরা শুনেইছি, ওনারা বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজে এগিয়ে আসেন, স্পেশাল চাইল্ড বা বৃদ্ধাশ্রম বা গ্রামের অনগ্রসর মহিলাদের জন্য ওনাদের বিভিন্ন রকম কর্মকাণ্ড রয়েছে। আরএসভি হসপিটাল থেকেও আমরা আমাদের হেলথ কেয়ার পরিষেবার পাশাপাশি আমরা সারা বছরই বিভিন্ন রকম সমাজসেবামূলক গঠনমূলক কাজে আমরা নিজেদের আমাদের আমাদের কিছু প্রয়াস রাখার চেষ্টা করি আমরা। সেই সঙ্গে যখনই আমরা জানতে পারি এই ধরনের একটি কর্মকাণ্ড আগামী দিনে হতে চলেছে, তো আমরা আমাদের সাগ্রহে আমরা এই ধরনের কর্মকাণ্ডের জন্য এগিয়ে আসি। তো আমরা সবাইকে আবেদন জানাবো, রাখবো যে নাইন ফেব্রুয়ারি যে রেট্রো ফেস্ট হতে চলেছে, একটি সুন্দর ইভিনিং এদিন হতে চলেছে, মূলত ফান্ডরেজিং একটি ইভিনিং, ফান্ডরেজিং ইভেন্ট।
হ্যাঁ, ইভেন্ট হতে চলেছে।
তো সমাজের সকল শ্রেণীর কাছে আবেদন রাখবো এই ধরনের প্রয়াসে তাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সেই সঙ্গে এই অনুষ্ঠানের সাফল্য আমি সকণ্ঠভাবে কামনা করব।
ধন্যবাদ। আচ্ছা, এইবারে যে ইভেন্টটা আছে সেখানে আপনারাও যুক্ত হয়েছেন এবং সেই ইভেন্টের সাথে বেশ কিছু গুণীজনও যুক্ত হয়েছেন, সেটা নিয়ে আপনারা কি বলবেন?
কিন্তু যত গুণীজন একসঙ্গে একটা জায়গা হবে তত সেই কাজটা আরো সুন্দরভাবে এবং ব্যাপকভাবে প্রচারও হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে একটু প্রচার, এখনকার দিনে একটু প্রচারটাও দরকার। তার কারণ হচ্ছে আগন্তুক যেভাবে, সন্তোষপুর আগন্তুক যেভাবে এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা যদি সকলে মিলে আমরা একসঙ্গে প্রয়াস না করি তাহলে কিন্তু এটা সাকসেস হবে না। এবং আমি প্রত্যেকের কাছে আবেদন করব, আমাদের এই ক্লাবে যদি আট হাজার সদস্য রয়েছেন, তাছাড়া তাদের যত চেনা আছে তারা সকলে যদি আজকে এগিয়ে আসেন তাহলে এই ভবিষ্যতে এই যে এনজিও গুলোর যে ফিনান্সিয়াল একটু সাহায্যের দরকার হয় সেটা অনেকটা কেটে যাবে। এবং আমি আশা করব যাতে আমাদের সঙ্গে আমাদের ক্লাব ছাড়াও যাতে অন্যরাও এসে এখানে পার্টিসিপেট করে এদের সাহায্য করতে পারে, তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, আপনাকে প্রশ্ন করব যে আমাদের দর্শকদের কাছে এই নয়ই ফেব্রুয়ারি যে ইভেন্টটা হচ্ছে সেটা নিয়ে আপনি কি বলতে চান?
দেখুন, নয় ফেব্রুয়ারি ইভেন্ট নিয়ে তো বেশি বলবার নেই। যারা এই পারফর্ম করবেন তারা সবাই যথেষ্ট জনপ্রিয়। দেবযানী আমাদের নিজস্ব ক্লাবের সদস্য এবং অনেকদিন পরে ওকে পেয়েছি এখানে কোনো প্রোগ্রাম করার জন্য, এবং সঙ্গে সৌম্যজিৎ, সৌরজিৎ, তারাও অত্যন্ত এখন জনপ্রিয়। তা আশা করি আমাদের মেম্বার এবং যারা যারা আসবেন তাদের সবারই খুব ভালো লাগবে এবং আমরা সবাই উৎফুল্ল হয়ে আছি যে এই প্রোগ্রামটা করবার জন্য, এবং আমরাও খুশি যে এরকম একটা সুন্দর প্রোগ্রাম আমরা করতে চলেছি।
ধন্যবাদ।